উপস্থিত সুধী ও ভদ্র সুধী, এখানে আজকে যে আয়োজন এটি অত্যন্ত অসাধারণ। আমার জীবনে এই বলতে গেলে শেষ ধাপের যত অনুষ্ঠান একটির পর একটি আজীবন সম্মাননায় আমি ভূষিত হচ্ছি। আমার গৌরব যেমন হচ্ছে, ভালো লাগা যেমনি বাড়ছে, সেই সাথে মনে হচ্ছে আয়ু কমে আসছে। আপনাদের দোয়া আমার আয়ু বাড়াবে, তাই সকলের দোয়া চাই। আজকে এইরকম গ্লোবাল মিডিয়ার যে আয়োজন, তাদেরকে সাধুবাদ জানাতে চাই। আপনারা যারা সাংবাদিক ভাইরা রয়েছেন, সারা জীবন এত জনে জনে ভাবিনি, সঙ্গীত সাধনাই আমার কাজ ছিল, তাই নীরবে নিভৃতে পড়েছিলাম। অনেক সময় আমাকে না ডাকা হলেও দুঃখ বোধ আমাকে ছুঁতে তেমন পারেনি, কারণ আমি কাজেই ছিলাম অভ্যস্ত। সেখান থেকে কোনো লোভ আমাকে তাড়না দেয়নি। আজকে যারা আমাকে সম্মান দিচ্ছে, প্রতিনিয়ত যারা আপনারা আমাকে ভালোবাসছেন এবং সম্মাননা দিচ্ছেন, এটা এত বড় একটা অর্জন হবে আমি আসলে কল্পনাও করতে পারিনি। আমি এই জন্যই আবেগ আপ্লুত হই প্রতিবার, যে যাকে নিয়ে আমরা এত কিছু করেছি, যিনি আমাদের দেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তার সকল চর্চা শুরু থেকে এই পর্যন্ত অনেক কিছুই ছিল, কিন্তু কতটা করতে পেরেছি জানি না। হয়তো আপনাদের হৃদয়কে ছুঁতে পেরেছি কিনা তাও জানি না। একটা কথা শুধু বলতে চাই, আজকের দিনটি ছিল অনন্য, অন্যতম। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, সরি। আমরা এরকম করে অনেক অনেক গুণী মানুষ এই দেশের গুণীজনকে সম্মান দিতে পারবো কিনা, আমি যেটা আজকে পেয়েছি, আগামী দিনে নতুন প্রজন্ম থেকে কেউ এগিয়ে আসবে নিশ্চয়ই আশা করি। আর সবশেষে সবার কাছে আমার এই অন্তঃস্থলের ভালোবাসাটা পৌঁছে দিতে চাই। আমার।